রব্বুল আলামিন পাখিকে দিয়ে বুঝালেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। কোন সূরা বলেন তো? সূরা মুলুক। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। দেখে রাখো তারা পাখিটি কেমন, মেলে দুটো লোক ডানা, উড়িয়ে বেড়ায় শূন্যের পরে, নেহি তার কোনো মানা, আবার সে ডানা গোটাইয়া চলে, কিন্তু পরে না কবু, বলো কে বা তারে শূন্য রেখেছে ভিন্ন সে এক প্রভু। কথা ঠিক কিনা বলে? আমেরিকা থেকে পাখি উড়ে উড়ে আসে, জার্মান থেকে পাখি বাংলাদেশে উড়ে আসে। বাংলাদেশের কোন হাওরে, কোন লেগে, কোন জেলার, কোন পৌরসভার, কোন থানায় তার খাদ্য আছে, পানি আছে, আমেরিকা থেকে সে কেমনে জানে? ইটালিয়ান পাখি বাংলাদেশে আসছে, কেমনে জানলো যে আমাকে এই পথে যেতে হবে, এই এইটা ব্যবহার করতে হবে, এই পথে গেলে আমি বাংলাদেশ পাবো? আসে না অতিথি পাখি? আসে না? বিদেশ থেকে শীতকালে পাখি আসে না? কিভাবে আসলো? এখান থেকে সৌদি প্লেন উড়াইলে লাগে ছ ঘন্টা, হাজার হাজার মাইল বেগে উড়াচ্ছে। আর সেই আমেরিকা, কানাডা, লন্ডন, বিভিন্ন রাষ্ট্র থেকে পাখিগুলো বাংলাদেশের হাওরে মাছ খাওয়ার জন্য শীতকালে এখানে আসে। কে রাডার তৈরি করে দিল? কার যোগাযোগে আসলো? কার দাওয়াতে আসলো? কে রিসিপশন করলো? বলেন, কে রিসিভ করলো? এই জন্য রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। ইল্লার রহমান, রহমানের দয়ায় এগুলো সব হচ্ছে। কথাটা বুঝতে পারছি?